হ্যালো এভরিওয়ান, নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর যেই সার্কুলারটা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেইটাতে এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কোন কোন বিষয়ে আপনি আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য আপনার কোন কোন কাগজপত্রগুলো লাগবে, শিক্ষাগত যোগ্যতায় কতটুকু প্রয়োজন আছে, আপনাকে কোন কোন পরীক্ষার মধ্য দিয়ে উত্তীর্ণ হতে হবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিও ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একই সাথে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে যদি আপনি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে আপনাদের ফলো দিয়ে রাখবেন। একই সাথে বলে রাখি, আমাদের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে আমরা প্রতিনিয়তই ভিডিও আপলোড করে থাকি, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির সকল ভিডিও আপলোড করে থাকি এবং এর সাথে চাকরির পরীক্ষায় আসার মতো বাংলা, ইংরেজি, জিকে সম্পর্কে আমরা ওই সাবজেক্টগুলোর উপর হচ্ছে ভিডিও আপলোড করে থাকি, যেখানে টেকনিক দিয়ে হচ্ছে ভিডিও ভিডিও আপলোড করি, যা যেগুলো আপনারা দেখলে আপনাদের প্রিপারেশনের জন্য উপকারে আসবে। চলুন শুরু করি। তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি ভর্তি সম্পর্কে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগদান দিন, এটা একটা সার্কুলার। তো আমরা দেখব যে কি কি লাগবে। হ্যাঁ, তো চলুন শুরু করি। তো এখানে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে বয়স। পয়লা জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু করে একুশ বছর, অর্থাৎ একুশ বছর হওয়া পর্যন্ত যারা দুই হাজার তেইশ সাল পর্যন্ত একুশ বছরের মধ্যে হবে তারা সবাই আবেদন করতে পারবেন। উচ্চতা পাসপোর্ট চার ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে পাসপোর্ট এক। ওজন হচ্ছে ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি, মেয়েদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় থাকবে তিরিশ এবং সম্প্রসারণ করলে হবে বত্রিশ। মেয়েদের ক্ষেত্রে হচ্ছে আঠাশ থেকে তিরিশ। দৃষ্টিশক্তি এক্সিকিউটিভ শাখা ছয় ইন্টু ছয় অথবা ছয় ইন্টু বারো দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় ইন্টু ছয় অর্জন করলে আবেদনযোগ্য। ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাইং শাখায় জিরো ছয় ইন্টু ছয় এবং ছয় ইন্টু ছত্রিশ পর্যন্ত দৃষ্টিমান দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় ইন্টু ছয় অর্জন করলে আবেদনযোগ্য। উচ্চতা ও বয়স অনুযায়ী সমরাস্ত্র বাহিনীর জন্য নির্বাচিত নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বা অবিবেচিত হলে মনে করবেন তারা। হ্যাঁ, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটি ন্যূনতম সিজিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য হচ্ছে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ এবং তিনটিতে বি গ্রেড থাকতে হবে। এ লেভেলের অন্য ন্যূনতম একটিতে এ গ্রেড ও দুইটি দুইটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ বা উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সমরাস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিজ্ঞানে উত্তীর্ণ উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার প্রার্থীগণও আবেদন করতে পারবেন, অর্থাৎ পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারা আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা থাকবে অবিবাহিত, জাতীয়তা বাংলাদেশের নাগরিকত্ব হতে হবে। অযোগ্যতা, তো অযোগ্যতা পাওয়ার জন্য যেগুলো হচ্ছে এই এগুলো এই আওতার ভিতরে, এই নিয়মগুলোর আওতাভুক্ত থাকলে আপনাকে অযোগ্য বলে গণনা করা হবে। এবার হচ্ছে মনোনয়ন পদ্ধতি, যেভাবে তারা পরীক্ষাগুলো নিয়ে থাকবেন সেটা হচ্ছে নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর চোদ্দ, ঢাকা, পনেরো হতে আঠারো সেপ্টেম্বর এবং একুশ হতে চব্বিশে সেপ্টেম্বর পুরুষ প্রার্থী এবং পঁচিশ থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত মহিলা প্রার্থী। এবং এটা তো স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক যে মাঠটা আমরা বলতে বুঝে থাকি, ঠিক আছে। তারপর হচ্ছে নৌবাহিনী স্কুল এবং কলেজ বান্দরবন বন্দর কলেজ বন্দর চট্টগ্রাম, একুশ হতে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পুরুষ প্রার্থী এবং প্রতি মহিলা প্রার্থী হচ্ছে পঁচিশ থেকে পঁচিশ সেপ্টেম্বর হচ্ছে মহিলা প্রার্থীরা তারা করবেন হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল এবং কলেজ বয়রা খুলনায়। এবং এবং লিখিত পরীক্ষা হবে সবার এক জায়গায়, সেটা হচ্ছে সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুদ্ধিমত্তা ও ইংরেজি সাধারণ জ্ঞানের উপর পরীক্ষায় দিতে হবে। এছাড়া হচ্ছে যেমন আইবিএম কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার থাকবে, সেটা ঢাকা সেনানিবাসে দিতে হবে, ঢাকা সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা থাকবে, চূড়ান্ত মনোনয়ন পর্যায়ে থাকবে, লেভেল একাডেমিতে যোগদান। এগুলো হচ্ছে প্রশিক্ষণ কিভাবে করতে হবে এবং বেতন স্কেলটা যদি একটু বলি আমরা, হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সমরাস্ত্র বাহিনীর বাহিনীর বেতন স্কেল অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তীতে মিড পিসার হিসাবেও পদোন্নতির পর উচ্চতর স্কেলে বেতন প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব রয়েছে, যেমন বিদেশে প্রশিক্ষণ নিতে পারবেন আপনি, U S A, U K, Australia, India, Pakistan, চীন সহ বিভিন্ন দেশের প্রশিক্ষণের সুযোগ থাকবে। তা এবং উচ্চতর শিক্ষা হচ্ছে ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে স্নাতক অথবা এমএসসি, হ্যাঁ, এমবি এমবিএ এ ধরনের পিএইচডি, এই এ ধরনের শিক্ষাগুলোর সাথে বাইরে তারা হচ্ছে আপনাকে পাঠাবে। তারপর হচ্ছে উচ্চতর শিক্ষার প্রশিক্ষণ সুবিধা দিবে, জাতিসংঘ সদর দপ্তর এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশ ভ্রমণের সুযোগ থাকবে।
তারপর বাসস্থান নৌবাহিনীর অফিসার হাউজিং এলাকায় নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ, ফ্ল্যাট প্রাপ্তি, অর্থাৎ নৌবাহিনীর হাউজিং প্রকল্পসমূহের প্রাধিকার ভিত্তিতে শর্ত সাপেক্ষে ফ্ল্যাট প্রাপ্তির সুযোগ থাকবে, চিকিৎসা থাকবে, সন্তানদের অধ্যয়ন থাকবে। তার মানে হচ্ছে এটা একটা সবচেয়ে বড় সুযোগ বলতে পারো। যারা আবেদন করবা তারা করতে পারো, এটা এটার মতো হচ্ছে এত বড় সুযোগ আর আসবে না। যারা আবেদন করতে চাও করতে পারো। এসএসসি এবং এইচএসসি পাস লাগবে বিজ্ঞান বিষয়ে, তাহলে আবেদন করতে পারো। আবেদনের পদ্ধতি, আচ্ছা আবেদনের পদ্ধতিটা সেটা একটু বলে রাখি, যেটা হচ্ছে যে জয়েন নেভি এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে এই লিঙ্কে ঢুকে তাদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য কি কি লাগবে, যে এক হাজার টাকা চার্জ সহ এক হাজার টাকা লাগবে তাদের, চার্জ সহ এক হাজার টাকা দিতে হবে। এবং এখানে যে নির্দেশনাবলী আছে এগুলা ওই এই এখানে যে শিক্ষাগত যোগ্যতা নির্দেশাবলী আছে ওগুলাই বলে দিছে আর কি এখানে। তো এখানে যেটা বলে রাখবি সেটা হচ্ছে তোমরা যারা বিজ্ঞান বিষয় আছো, অর্থাৎ সিজিপিএ হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো আছে, উভয় পরীক্ষায় ফোর পয়েন্ট ফাইভ জিরো অথবা একটায় ফোর পয়েন্ট ফাইভ জিরো আর একটা জিপিএ ফাইভ, অর্থাৎ মাধ্যমিকে জিপিএ ফাইভ এবং এইচএসসি হচ্ছে four point five zero. Total হচ্ছে আপনার লাগবে নাইন পয়েন্ট ফাইভ জিরো পাইলেই তারা হচ্ছে আবেদন করতে পারবেন। সবার জন্য কিন্তু না এটা, হ্যাঁ। তবে এটা একটা বড় প্ল্যাটফর্ম, এখানে জব করলে অনেক ফ্যাসিলিটিস আজ রয়েছে। তো আমার পরামর্শ থাকবে অবশ্যই এখানে যারা যেই নিয়মের আওতাভুক্ত আছো তারা সবাই আবেদন করবা। এবং যে বিষয়টা তোমাদের একটু বলে রাখি সেটা হচ্ছে লিখিত পরীক্ষা আসলে কোন কোন বিষয়ের উপর আসবে এবং কিভাবে প্রস্তুতি নিবা সেই বিষয়ে একটু বলি। সেটা হচ্ছে তোম বাংলা, ইংরেজি, অঙ্ক এবং হচ্ছে জিকে থেকে কিছু প্রশ্ন থাকবে। তো এখানে লিখিত টাইপের পরীক্ষাগুলোর মতো থাকবে, যেমন একটা প্রশ্ন থাকলো, থাকার পর তার অ্যান্সারটা নিচে দিয়ে লিখতে পারবে, অর্থাৎ শর্ট শর্ট টাইপের প্রশ্নগুলো থাকবে। তো এগুলা তুমি হচ্ছে বাজারে অনেকগুলা বই আছে বিভিন্ন রাইটারের, যে কোনো একটা বই কিনলেই হইতে পারে। যেমন লিখিতের উপরে যে বাংলাদেশ নৌবাহিনীর লিখিত পরীক্ষার একটা বই তোমরা বাজারে বিভিন্ন লাইব্রেরিতে খুঁজলেই পেয়ে যাবা। তো ওখান থেকে কোন একটা দেখে তোমরা ফরম্যাটগুলো দেখে আইডিয়া নিতে পারো। এছাড়াও তোমাদের কোনো কোশ্চেন থাকলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে করে যাবা, আমরা হচ্ছে ইনশাল্লাহ আমরা তোমাকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।